Assalamualaikum, welcome back to my channel. আমি তামান্না, চলে আসলাম নতুন আরও একটা রেসিপি নিয়ে। আশা করছি বরাবরের মতো ভালো লাগবে। আজকে হচ্ছে আমি সাদা সাদার যে চানা ওটা ভুনা করব, আর সেইটাই আপনাদের সাথে শেয়ার করব। আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। খুব সহজভাবে ঘরে থাকা মশলা দিয়ে এত টেস্ট হয়। তো আমি চানাগুলোকে সেদ্ধ করে নিয়েছি লবণ দিয়ে, তার সাথে আলুও সেদ্ধ করে নিয়েছি। তো এখানে হচ্ছে পেঁয়াজ, কাঁচামরিচ আর তিন কোয়া রসুন, অল্প একটু আদা নিয়েছি, আর হচ্ছে টমেটো। আমার চানাগুলোর পরিমাণ কিন্তু খুবই কম, পরিমাণ অনুযায়ী মশলা আরও বেশি লাগতে পারে। তো আমি হচ্ছে আদা রসুনটা একটু আমি একটু টাটকা মশলা দেওয়ার চেষ্টা করেছি। টাটকা মশলা দিয়ে রান্নার টেস্ট আসলে সেটা সবাই জানি অনেক টেস্ট হয়। তো আমি রসুন আর আদাটা আমি থেতলে নিই, একদম পিষে নিয়েছি, মিহি করে নিই। আর এখানে মরিচগুলোকে একটু থেতলে নেব। আর এরপর হচ্ছে আমি পেঁয়াজগুলোকেও হালকা একটু থেতলে নেব। তো এরপর হচ্ছে আমি প্যানের মধ্যে তেল দিয়ে দিলাম। এরপর দেব পেঁয়াজ। তো পেঁয়াজগুলো আমি দিয়ে দিচ্ছি। তো পেঁয়াজটাকে আমি কিছুক্ষণ ভেজে দেব, ভেজে নেব। এরপর আস্তে আস্তে বাকি মশলাগুলো অ্যাড করব। তো এই চানাটা দিয়ে পরোটা, রুটি পরোটা, তারপর হচ্ছে মুড়ির সাথে খেতে কিন্তু অনেক ভালো লাগে। এখানে আমি আদা, রসুন, মরিচ সবগুলো দিয়ে দিলাম। মরিচের সাথে রসুন আদা দিলাম যাতে করে মরিচের ঝাঁঝালো যে একটা ঝাঁঝালো গন্ধ ওঠে ওটা যাতে না ওঠে। আর টমেটোটাও দিয়ে দিলাম। তো এগুলোকে আমি ভেজে নেব। তো আমার চানার পরিমাণ কম, তাই আমি মশলাও পরিমাণে কম নিয়েছি সব কিছু। তো একটু লবণ দিয়ে দিলাম যাতে এগুলো তাড়াতাড়ি নরম হয়ে যায়। আর বেশি লবণ দেব না, কারণ চানাতে যেহেতু লবণ দিয়ে সেদ্ধ করেছি। তো সামনেই রমজান আসছে, রমজানে কিন্তু এই চানাটা খেতে কিন্তু একটু বেশি টেস্ট। এরপর আমি দিয়ে দিলাম হলুদ, তারপরে জিরা, মরিচের গুঁড়া দিব না। আর হচ্ছে দিয়ে দিলাম হালকা গরম মশলার গুঁড়া। গরম মশলাটা দিতে চেষ্টা করবেন, তাহলে কিন্তু টেস্টটা অন্যরকম আসে। তো এই মশলাগুলোকে আমি কিছুক্ষণ ভুনা করে নেব। তার জন্য আমি একটু পানি দিয়ে দিলাম যাতে করে কড়াইতে লেগে না যায়। তো একটু পানি দিয়ে আমি এটা ভালো করে কষিয়ে নেব, মশলার কাঁচা গন্ধটা চলে যাবে। তো এরপর আলুটা দিয়ে দিলাম। আলুটা দিয়েও ভালো করে মশলা সবগুলোর সাথে মিক্স করে নিব।
তো এটাকে ভালো করে মশলার সাথে মিক্স করে নিব। এখানে কিন্তু একটা টেস্টের ব্যাপার আছে, এই আলুটা মশলার সাথে যত ভালোভাবে মিশবে ছোলার টেস্টটা তত বেশি ভালো আসবে। তো আলুটাকে আমি ভালো করে কষিয়ে নিলাম মশলার সাথে, দেখুন। আর এখন হচ্ছে আমি ছোলাগুলো দিয়ে দিব। তো এই ছোলাগুলোকে এই মশলার সাথে আমি খুব ভালো করে বেশ কিছুক্ষণ কষাবো। আর এখানে কিন্তু নাড়তে হবে, না হলে তো লেগে যাবে। তো এইভাবে ছোলা রান্না করলে একদম বেস্ট হয়। তো আমি এখানে আলাদা করে তেজপাতা টাতা এগুলো দিইনি, কারণ এখানে হচ্ছে গরম মশলার সাথে সব কিছুই মিক্স ছিল। তো আমি গরম মশলার কিভাবে তৈরি করি সেই ভিডিওটাও একদিন দেখাবো। তো এখন আমি পানি দিয়ে দিলাম। পানি দিয়ে একদম এই যে মাখা মাখা হয়ে এসেছে, এখন হচ্ছে নামিয়ে নেব। এটা রুটি পরোটার সাথে খেতে একদম হেভি জোস লাগে। তো এখন একটু ধনিয়া পাতা দিয়ে দিলাম। আর আমি একটু গরম মশলা সামান্য একটু দিয়েছিলাম, সেটা স্কিপ হয়ে গেছে। তো রেসিপিটা এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।